আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটা স্পেশাল প্রোডাক্ট নিয়ে, যেটা হচ্ছে সামার স্পেশাল প্রোডাক্ট থাকবে জমজম সুইসের মধ্যে। এই প্রোডাক্টগুলো সারা বছর রাফ ইউজের জন্য এবং খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। আর আমরা দিচ্ছি আপনাদেরকে একদমই লো বাজেটের মধ্যে, কারণ এই প্রোডাক্টের কোয়ালিটি হাতে না ধরা পর্যন্ত কখনোই বুঝতে পারবেন না আমরা কত ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে চারটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, সবগুলোর কালার অ্যাভেলেবেল পাবেন। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আপনাদেরকে একদমই লো বাজেটের মধ্যে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জায়গা যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য আলাদা একটা প্রাইস থাকছে। পাইকারিটা কততে দিচ্ছে অবশ্যই ইনবক্স করলে পাইকারি প্রাইসটা কত এটা আমরা আপনাদেরকে বলে দিতে পারবো। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় পেয়ে যাবেন। এটা দিয়ে সুন্নতি জামা, গোল্ড ফ্রক সবগুলো ড্রেস রেডি করে নিতে পারবেন। জমজম সুইস লোন কালেকশন, এটা কিন্তু খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। ফুল ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টিতে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এবং সলিড কালারের প্যান্ট, আড়াই গজের সম্পূর্ণ প্যান্টটা পাচ্ছেন আড়াই গজের, এবং পাঁচ হাত লম্বা আড়াই হাত বহরে একটা দোপাট্টা। অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, খুবই চমৎকার। আর এইগুলো সারা বছর নর্মালি সারা বছর রাফ ইউজ করতে পারবেন, সব সময় সব সময়ের জন্য বেস্ট। আর জমজমের কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, মার্কেটে অনেক অনেক কোয়ালিটি আছে, কিন্তু আমরা আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকায় যে কোয়ালিটির প্রোডাক্টটা দিচ্ছি এইটা মার্কেট থেকে নিতে হলে মিনিমাম হাজার টাকার উপরে প্রাইস পড়বে। আর এইটা হচ্ছে আরও একটা ডিজাইন, সবগুলো কিন্তু ভাইরাল ড্রেস, সবগুলো ড্রেস হচ্ছে খুবই চমৎকার এবং ভাইরাল ড্রেস। বডি কিন্তু পঞ্চাশের বেশি, জমজম সুইস লোন, প্রত্যেকটা ড্রেসেই কিন্তু লেখা পেয়ে যাবেন। তাছাড়া আমাদের প্রত্যেকটা ড্রেসের ছবি পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে ইনশাল্লাহ পেয়ে যাবেন। পেজ ভিজিট করলে সবগুলো ড্রেসের ছবি পেয়ে যাবেন মাশাল্লাহ। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে আমাদের নাম্বারে নক করলে ছবিগুলো পেয়ে যাবেন। ক্যাপশনে ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, ওইখান থেকে ওইটা নিয়ে নিতে পারবেন। আর এইটার কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, চমৎকার কালার, মিষ্টি colour, dragon colour, mustard yellow colour. আর এটা হচ্ছে আরও একটা নতুন ডিজাইন মাশাল্লাহ, কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর, হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না। এইটার জন্য আমরা সারা বাংলাদেশ আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে full cash on delivery, product হাতে পাওয়ার পর তারপরে টাকা পেমেন্ট করবেন। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, পাঁচ হাত লম্বা। এটার মধ্যেও কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওয়াও, খুবই চমৎকার। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ ছোট ছোট ফ্লাওয়ারের ডিজাইন করা, অনেক সুন্দর। মানে কাপড়ের কোয়ালিটি এত পরিমাণে সফট, হাতে যখন আপনি পাবেন তখন বুঝবেন যে সাতশো পঞ্চাশ টাকায় কত ভালো কোয়ালিটির একটা ড্রেস দিচ্ছি। সারা বছর নর্মালি রাফ ইউজ করতে পারবেন এই ড্রেসগুলো, মানে কমফোর্ট, একদমই কমফোর্ট। আর এটার আরও একটা কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।